আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
টিভি চ্যানেলের জনপ্রিয় রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালে চ্যাম্পিয়ন দক্ষিণ চব্বিশ পরগনার বহড়ুর কৃত্তিকা মুখার্জি। সোনার ক্রাউন পরিয়ে তাকে বিশেষ সম্মান জানালো ডান্স বাংলা ডান্সের বিচারকরা। কৃত্তিকা মুখার্জি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার অন্তর্গত বহড়ু মাঝের পাড়ার বাসিন্দা। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি নাচের প্রতি আগ্রহ ছিল তার। তার স্বপ্ন ছিল টেলিভিশনের জনপ্রিয় রিয়ালিটি শোতে পারফর্ম করার। একটার পর একটা অডিশন দিয়েও সুযোগ না পেয়ে ভেঙে পড়েনি কৃত্তিকা। ক্রমাগত অনুশীলন আর কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে চলতি বছরের জানুয়ারি মাসে জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো ডান্স বাংলা ডান্সের অডিশন দিয়ে মঞ্চে ওঠার সুযোগ পায় কৃত্তিকা। তারপর থেকেই স্বপ্ন পূরণের চেষ্টায় দিনরাত অনুশীলনের মধ্য দিয়ে কঠোর পরিশ্রম করে মঞ্চ কাঁপানো নাচে বিচারকদের মন জয় করে একটার পর একটা সাফল্য পেতে থাকে কৃত্তিকা। ডান্স বাংলা ডান্সের মঞ্চে বিচারক আসনে ছিলেন কৌশানী, শুভশ্রী, যিশু, অঙ্কুশ ও মিঠুন চক্রবর্তী তথা এমজি। কৃত্তিকার নাচের ভাবনা, নিপুণতা বিচারকদের নজর কেড়ে নেয় এবং কৃত্তিকা ক্রমশই এগিয়ে যেতে থাকে। ডান্স বাংলা ডান্সের সিনিয়র গ্রুপে কৃত্তিকা সহ মোট পাঁচজন নৃত্যশিল্পীকে নিয়ে সেমিফাইনাল হয়। তার মধ্যে থেকে বিচারকদের বিচারে কৃত্তিকা সহ তিনজন গ্র্যান্ড ফিনালে সুযোগ পায়। আর তারপরেই একত্রিশে আগস্ট রবিবার কৃত্তিকার জীবনে আসে সেই মহেন্দ্রক্ষণ। মঞ্চ কাঁপানো শব্দ আর আলোর রোশনাইয়ের মধ্যে বিচারকদের মন জয় করল কৃত্তিকা। তার নিকটতম দুই প্রতিযোগীকে পিছনে ফেলে ডান্স বাংলা ডান্সের সর্বোচ্চ সম্মান ছিনিয়ে নিল কৃত্তিকা। সার্থক করল তার স্বপ্ন পূরণের অঙ্গীকার।
মেয়ের এই সাফল্যের কথা জবর খবরকে জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন কৃত্তিকার মা কাঞ্চন মুখার্জি।
আমার সত্যি আনন্দ আমি মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না। এত উৎসাহ মেয়ে নিয়ে সব ছোটবেলা থেকে এত জার্নি করে এই জায়গায় গেছে। আজকের মেয়ে জি বাংলার মতো পর্দায় গিয়ে আমার মেয়ে নাচ করে সেখানে সব চ্যাম্পিয়ন হয়ে এসেছে। এ সত্যি আমি এ আনন্দ আর আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মেয়ের সত্যি প্রচুর কষ্ট করেছে।
ডান্স বাংলা ডান্সের সর্বোচ্চ সম্মান পাবার পর জবর খবরের একান্ত সাক্ষাৎকারে কৃত্তিকা জানায়,
ভীষণ খুশি, কি বলবো, আমার আমি ওয়ার্ডস পাচ্ছি না, এতটাই খুশি। তো তখন সেই মুহূর্তে স্টেজে দাঁড়িয়ে আমার যে ফিলিংসটা সেটা আমি কখনোই বলে বোঝাতে পারবো না, কারণ আমি তো তখন মানে এতটাই খুশি ছিলাম, আমি কেঁদেও ফেলেছি লিটারালি, এতটাই খুশি ছিলাম। আর সব থেকে বড় কথা, আমার এই যে জিত, এই যে আমি আজকে জিততে পারলাম, উইনার হতে পারলাম, সোনার ক্রাউন পরে আমি আজকে বাড়িতে এসেছি, তো এইটা পুরোটাই সম্ভব হয়েছে আমি বলবো আমার ফ্যামিলির জন্য। Because family আর আমার টিচার, আমার টিচার আমার যারা যারা আমাকে নাচ শিখিয়েছেন তারা আমাকে এত ভালোভাবে গাইড করেছে। তো সবসময় টিচাররা তো নাচ শিখিয়ে দেয়, কিন্তু টিচাররা গাইডেন্স তো দিয়ে দেয়, কিন্তু একটা মেন্টাল সাপোর্ট লাগে, আমার মনে হয় সেটা ফ্যামিলি থেকে আসে। আর অবশ্যই আমার, আমি যা ফ্যামিলি মেম্বার, মানে আমার বাবা মা দিদি, মানে আমি ভগবানের কাছে কামনা করবো যেন সবাইকে এরম বাবা মা এরম দিদি দেয়, যে এতটাই সাপোর্ট, মানে এক্সট্রিম সাপোর্ট আমি বাড়ি থেকে পেয়েছি। বাড়ি থেকে যদি আজকে এই সাপোর্টটা আমি না পেতাম তো আমার পক্ষে কোনোদিনই এটা পসিবল থাকতো না। তো ওরা আমাকে স্টেজে থাক, ইনক্লুডিং স্টেজে আমি পারফর্ম করতে ওঠা আগে, আগের মুহূর্তে পর্যন্ত মা আমাকে বলেছে তুই নেচে দিয়ে আয়, তুই তো হান্ড্রেড পার্সেন্টটা দিয়ে আয়। তো আমি নাচ, আমার গান ট্র্যাক শুরু হওয়ার আগের মুহূর্ত অবধি পর্যন্ত মা আমাকে সাপোর্ট করে গেছে। আগের মুহূর্ত অবধি মা আমাকে বলে গেছে যে তুই আশেপাশে কোনো কিছু ভাববি না, তুই শুধু তোর সবটা দিয়ে আয়। তো এরকম ভাবেই আমি বলবো যে আর যারা যারা আছে তাদেরকেও যেন ভগবান এরকম বাবা মা দেয়, এরকম দিদি দেয়, যেন সাপোর্ট করে। আর আমার দিদি আছে, আমার বড় দিদি আছে, ও তো ওর কথা তো বলা মানে কি বলবো, আমাকে এত ভালোভাবে সাপোর্ট করেছে।
ভগবান যেন এরকম ফ্যামিলি মেম্বার সবাইকে দেয়।
এলাকায় নাচে আগ্রহী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ বার্তা দিল কৃত্তিকা।
তাদের সবাইকে আমি এটাই বলবো যে হয়তো কোনো জিনিস অ্যাচিভ করতে একটু দেরি হতে পারে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, একটু সময় লেগেছে আমার, কিন্তু আমি কোনোদিন গিভ আপ করিনি। আমার ফ্যামিলি মেম্বার তারা কোনোদিন গিভ আপ করেনি। তো সবাই যারা ডান্সার্স আছে, ডান্সার, সিঙ্গার্স, যারা ড্রয়িং করে, সবাই যে ক্ষেত্রে যে পেশায় যারা যারা আছে, সবাইকে আমি এটাই বলবো হয়তো অ্যাচিভ করতে একটু সময় লাগতে পারে, কিন্তু তা বলে গিভ আপ করা কোনোদিন উচিত নয়। আর তাদের ফ্যামিলি মেম্বারদেরও বলবো যারা মানে স্ট্রাগল করছে একটা জিনিসের জন্য, তাদেরকে সাপোর্ট তাদের জন্য খুব ম্যাটার করে। একটা ফ্যামিলি মেম্বারের সাপোর্ট আমি বলবো ভীষণভাবে ম্যাটার করে, যেটা আমার পক্ষে হয়েছে। আমার ফ্যামিলি মেম্বার আমাকে সাপোর্ট না করলে, আমার টিচার্সরা আমাকে সাপোর্ট না করলে আমি কোনোদিন এই জায়গাটা অ্যাচিভ করতে পারতাম না।
এই সাফল্যের পর থেমে থাকতে রাজি নয় বহড়ুর কৃত্তিকা। অনুশীলন বাড়িয়ে আগামী দিনে আরও বড় জায়গায় পৌঁছতে চায় কৃত্তিকা।
আগামী দিনের প্রত্যাশা বলতে আমি চেষ্টা করব যে আজকে যেটা আমি পেয়েছি সেটার থেকেও বড় কিছু অ্যাচিভ করার চেষ্টা করব। আমি আমার সবটা দিয়ে খাটবো। আমি চাইবো যে আমি আরো কোনো আগামী পর্বে আপনাদের আশীর্বাদে আমি আরো যেন ভালো কোনো জায়গায় সিলেক্ট হতে পারি। আমাকে আশীর্বাদ করুন আমি আরো যেন ভালো জায়গায় সিলেক্ট হতে পারি, আরো আরো চ্যানেলসে আরো রিয়েলিটি শো করতে পারি। তো আপনাদের আশীর্বাদ ছাড়া কোনোটাই সম্ভব নয়। আমাকে আশীর্বাদ করুন আমি যেন আরো এগিয়ে যেতে পারি।
দক্ষিণ চব্বিশ পরগনার বহড়ু গ্রাম থেকে জি বাংলা টেলিভিশন চ্যানেলের ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালে পর্যন্ত কৃত্তিকা চলার পথে সর্বক্ষণ জবর খবরকে পাশে পেয়ে খুশি কৃত্তিকা। তাই চ্যাম্পিয়ন হয়ে সোনার ক্রাউন মাথায় পরে হাতে ট্রফি নিয়ে জবর খবরকে ধন্যবাদ দিতেও ভোলেনি কৃত্তিকা।
Jabor Khabor চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এবং Jabor Khabor চ্যানেলের পিছনে যিনি আছেন শুভব্রত দাস কাকু, আমি কাকু বলি, আমার খুব কাছের কাকু। তো প্রথম থেকে আমার জার্নিটা এভাবে সবার সামনে তুলে ধরার জন্য আমি আজকে জিততে পেরেছি, এই যে জিনিসটা, এই জিনিসটা আমার সবাইকে এরম ভাবে দেখানোর জন্য, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য thank you so much Subhabrata কাকুকে এবং Jabor Khabor চ্যানেলকে আমাকে এত আশীর্বাদ করার জন্য, আমাকে এত ভালোবাসার জন্য। আপনারা আমার এই ভিডিওটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং Jabor Khabor চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
Jabor খবরের পক্ষ থেকেও কৃত্তিকার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আগামী দিনেও এভাবেই কৃত্তিকার পাশে থাকবে টিম Jabor Khabor।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।